আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Fit and Flourish. আজকে আমি কথা বলবো safi syrup নিয়ে। safi সিরাপটিকে কম বেশি আমরা সবাই চিনে থাকি। এটি হামদর্দের একটি সিরাপ। এটিকে প্রাকৃতিক রক্ত পরিশোধক অথবা ন্যাচারাল ব্লাড পিউরিফায়ারও বলা হয়ে থাকে। চলুন জেনে নেওয়া যাক safi মূলত কী কী কাজ করে। safi রক্ত দূষণ, ব্রণ, ফুসকুড়ি, ফোড়া, ত্বকের জ্বালাপোড়া, চুলকানি, কোষ্ঠকাঠিন্য, নাক দিয়ে রক্তক্ষরণ, হাম, প্রস্রাবকালীন জ্বালাপোড়া, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস, অতিরিক্ত কোলেস্টেরলের নিয়ন্ত্রণ সহ আরও বিভিন্ন কাজ করে থাকে। safi একটি মূল্যবান প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে প্রস্তুত বহুমুখী গুণসম্পন্ন হার্বাল পলিফার্মাসিউটিক্যালস ওষুধ, যা রক্ত এবং চর্মরোগের চিকিৎসায় অত্যন্ত কার্যকরী। এটি রক্ত বিশুদ্ধের স্বাভাবিক প্রক্রিয়াকে উদ্দীপ্ত করার মাধ্যমে রক্ত পরিশোধন করে, মূত্র ও ঘাম নিঃসরণ বৃদ্ধি করে এবং পরিপাকতন্ত্রকে উদ্দীপ্তকরণের মাধ্যমে তন্ত্রের গতি বৃদ্ধি করে থাকে। এটি নাকে রক্তক্ষরণ বন্ধ করে, কোষ্ঠকাঠিন্য নিরাময় করে, কোষস্থ রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে এবং ঋতু পরিবর্তনকালীন সৃষ্ট বিভিন্ন রোগ প্রতিরোধে কার্যকরী ভূমিকা রেখে থাকে। চলুন জেনে নেওয়া যাক এর সেবন বিধি। প্রাপ্তবয়স্করা 2 থেকে 4 চামচ প্রতিদিন 1 থেকে 2 বার, অপ্রাপ্তবয়স্করা হাফ থেকে 1 চামচ 1 থেকে 2 বার। এটি সেবনের সময় কিছু সতর্কতা অবলম্বন করাটা জরুরি। safi সেবনরত অবস্থায় ক্ষুধার পরিমাণের চেয়ে কম খেতে হবে। ভাজা পোড়া এবং অতিরিক্ত মশলা জাতীয় খাবার পরিহার করতে হবে। সাফির বর্তমান বাজার মূল্য 220 থেকে 230 টাকা। এটি 450 ml একটি প্লাস্টিকজাত বোতলে এসে থাকে। আজকের জন্য এতটুকুই। এরকম ইনফরমেটিভ আরও ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।